তোমাদের মধ্যে অনেকেই টেনশনে আসো, তোমাদের এসএসসিতে জিপিএটা কম, আবার এইচএসসিতে হয়তো প্রিপারেশন ভালো না, সামনে পরীক্ষা, তো এই জন্য তোমাদের পরীক্ষায় যদি জিপিএ কম হয়ে যায় তাহলে তোমরা যখন মেডিকেল পরীক্ষা দিবা তখন কি হবে? তো এটা যদি বলি, আল্লাহর রহমতে আমার দুটোতেই জিপিএ 5 ছিল এসএসসি এইচএসসিতে, আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে দোয়া করো এবং যেন প্রিপারেশনটা ভালো নিয়ে তোমরা সামনে যে এইচএসসি পরীক্ষাটা আছে এই পরীক্ষাটা ভালো মতো দাও। হ্যাঁ, এইচএসসি পরীক্ষা ভালো মতো দেওয়াটা এখন সবচেয়ে বেশি পরিমাণে তোমার জন্য ইম্পর্ট্যান্ট। এবং এই এইচএসসির যেটুকু সিলেবাস আছে 35টা চ্যাপ্টার, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ সহ অন্যান্য যে সিলেবাসটুকু আছে সেইটুকু ভালো মতো পড়ে তোমার জন্য দেওয়াটা ইম্পর্ট্যান্ট। অন্ততপক্ষে ইম্পর্ট্যান্ট টপিকগুলো একটু ভালো মতো বেসিক থেকে পড়ে নেওয়াটা তোমার জন্য ইম্পর্ট্যান্ট, এটা করো। আচ্ছা, এখন আসি যে কথায়, সেটা হলো যে তোমার মনে করো যে তোমার হলো অবস্থা এমনই যে তুমি একটা আশঙ্কা করতেছো তোমার হয়তো বা ভালো মতো এখন সিলেবাস শেষ হয় কি হয় না এটার ক্ষেত্রে। তো এটার ক্ষেত্রে যেটা বলবো সেটা হলো যে তোমার যদি এরকম অবস্থা থাকে যে তুমি মনে করতেছো যে জিপিএ হয়তো তোমার 5 উঠবে না, এই ক্ষেত্রে তোমাকে বলবো যে তুমি ধরে নাও জিপিএ 5 তোমার উঠলো না, হ্যাঁ আল্লাহ না করুক তোমার জিপিএ 5 উঠলো না, আবার এসএসসিতেও তোমার জিপিএ কম ছিল, এই ক্ষেত্রে তোমার পয়েন্ট কাটা যাওয়ার বিষয়টা না সার্কুলারের উপর ডিপেন্ড করবে। কারণ এক এক বছর এক এক সময় সার্কুলার হয়। যখন আমরা আমাদের যে সার্কুলারটা ছিল সেই সার্কুলারটা কিন্তু আরেক রকম ছিল, আবার অন্য সার্কুলারটা কিন্তু অন্যরকম। তো সার্কুলারে তোমার যদি এরকম রিকোয়ারমেন্ট থাকে যে তোমার পয়েন্ট কাটা বেশি চলে যায়, তখন তোমাকে একটু সচেতন হতে হবে। বিষয়টা একটু মানে ক্লিয়ার করে বলি, হ্যাঁ মনে করো যেরকম আমাদের সময় যেটা হয়েছিল যে সার্কুলার এরকম ছিল যে তোমার হলো 10 10 করে গুণ করা হতো, হ্যাঁ যে এসএসসি জিপিএ কে 10 দ্বারা গুণ, এইচএসসি জিপিএ কে 10 দ্বারা গুণ, তাহলে হলো ধরে নাও যেখানে 5 করে গুণ করলে 50, ওখানে হলো 5 করে গুণ করলে 50, 50 আর 50 মিলে 100, আর বাকি 100 নম্বর পরীক্ষা 200-র মধ্যে হিসাবটা হতো, হ্যাঁ এটাই ছিল। কিন্তু তোমার এর আগের বছরগুলোতে যেটা ছিল যে এসএসসিকে 5 দ্বারা গুণ করলে 75 হয়, 5 15 75, সরি 15 দ্বারা গুণ করলে 75 হয়, আর এইচএসসিতে তোমার হলো 25 দ্বারা গুণ করতো, তাহলে 5 25 125, তাহলে 75 125 মিলে 200 হতো, আর 100 নাম্বার থাকতো তোমার হলো এইচএসসি মানে মেইন মেডিকেল ভর্তি পরীক্ষার ছিল। তো এখন আমাদের ব্যাচে যেটা হয়েছে সেই অনুযায়ী কিন্তু যাদের জিপিএ একটু কম ছিল তাদের কিন্তু খুব একটা সমস্যা যে হয়েছে এমন না। তো আবার যারা মনে করো 23 ব্যাচ থেকে শুরু করে তারা যারা আগে আরও পুরাতন ব্যাচ যারা ছিল 22 ব্যাচ, 21 ব্যাচ, হ্যাঁ 20 ব্যাচ, তাদের ক্ষেত্রে কিন্তু আবার পয়েন্টে কিন্তু 300 পয়েন্টে ছিল। তো সেই ক্ষেত্রে তারা কিন্তু 200 নাম্বারে কিন্তু জিপিএতে ছিল। তো দেখা যেত যে জিপিএ যদি একটু কম হয়ে যায় তখনই সমস্যাটা হতো। তো এই ক্ষেত্রে যদি বলি তোমার পয়েন্ট যদি এরকম হয় যে আল্লাহ না করুক জিপিএ 5টা হলো না কিন্তু 4.5-এর বেশি, হ্যাঁ জিপিএ 4.5-এর বেশি, তাহলে তুমি ইনশাল্লাহ মেডিকেল প্রিপারেশন নিতে পারো। 4.5-এর নিচে হলেও কী করবা, তাহলেও ইনশাল্লাহ মেডিকেল প্রিপারেশন নিতে পারো, মেডিকেল পরীক্ষা দিবা, এরকম একটা মাইন্ডসেটে নিবা। কিন্তু তোমাদের একটু স্ট্রাগলটা বেশি হবে এদিকে, যেহেতু জিপিএটা কম হবে, তো এই জন্য তোমাকে যেটা করতে হবে, এই জন্য কিন্তু তুমি মানে একটা ফ্র্যাকশন নাম্বার পাবা যখন রেজাল্ট হবে না মেইন ভর্তি পরীক্ষায়, তখন ওই নাম্বার এবং তোমার সব মিলে যে মোট নাম্বার হবে, 300-র মধ্যে হোক বা 200 নাম্বারের মধ্যে হোক, সেই নাম্বারটা একটা ফ্র্যাকশন নাম্বার হবে। ধরে নাও তোমার নাম্বার এরকম হতে পারে যে ধরে নাও 300-র মধ্যে পরীক্ষা হয়েছে, তোমার নাম্বার হতে পারে 275.8, এরকম হতে পারে। তো এই টাইপের নাম্বার হবে। এখন তোমরা তো সেটা শুনতে আসো না, যেটা শুনতে আসছো ওইটাই বলি। <laughs> তো তোমরা শুধু এইটাই করবা যে তোমরা হলো চেষ্টা করবা যেন তোমরা একটু বেশি মতো ভালো মতো পড়াশোনা করো। তোমাদের টার্গেট থাকবে, তোমার যদি বেশি নাম্বার কেটে যায়, তোমার থাকবে তুমি যেন মেইন ভর্তি পরীক্ষায় কমপক্ষে 80+ একটা নাম্বার পাও, অন্ততপক্ষে 80-র বেশি পেতেই হবে তোমাকে, বেশি নাম্বার যদি কাটা যায়। তুমি এটা হিসাব নিজে নিজেই করতে পারো, তোমার জিপিএ তো আমি জানি না, তোমার জিপিএ যেটা হবে সেই জিপিএ নাম্বারের সাথে তুমি গুণ করে দেখবা তোমার নাম্বারটা কত কাটা যায়। 200 থেকে যদি ধরে নাও 190 কম হয়, বা তোমার ধরে নাও যে 100 থেকে যদি 90 বা 85-র দিকে হয়, তাও মানে টেনশন করো না, হ্যাঁ, তাও আশা ছেড়ে দিও না, পরীক্ষা দিবা। কিন্তু তোমাকে চিন্তা করতে হবে এই যে 10 থেকে 15টা নাম্বার চলে গেল, এই জন্য আমাকে 10 থেকে 15টা নাম্বার বেশি পেতে হবে। তো সাধারণত দেখা যায় যে মেডিকেল ভর্তি পরীক্ষায় কাটমার্ক হয় তোমার হলো 65+ হয় আর কি মেইনলি, হ্যাঁ, সে মানে 67, 68, 69 বা 70 এই টাইপের দিকে হয়। তো তোমার কাজ হবে যে এখান থেকে 10-12 নাম্বার বেশি সবসময় পাওয়া, তাহলে তুমি কিন্তু চান্স পেয়ে গেলে, তাই না? হিসাবটা বুঝলাই কিন্তু। তো তাহলে তোমার ওই অনুযায়ী টার্গেট হবে 80 থেকে 85 পাওয়া। মানে তোমার যদি জিপিএ কম থাকে তাহলে তুমি অবশ্যই মেডিকেল ভর্তি পরীক্ষা দিবা, এটা নিয়ে কোনো টেনশন নাই। জিপিএ কম থাকলেও দিবা, কিন্তু তোমার যেটা মেইন স্ট্রাগল হবে সেটা হলো যে তুমি বেশি পড়াশোনা তোমাকে করতে হবে, এবং তোমাকে সবসময় কোচিংয়ের পরীক্ষা যখন দিবা, উইকলি হোক বা অন্য কোনো যে কোনো পরীক্ষা হোক, টিউটোরিয়াল পরীক্ষা হোক, সব পরীক্ষা তোমাকে 100-র মধ্যে, যে পরীক্ষাগুলো 100-র মধ্যে হয় সেসব 100-র মধ্যে পরীক্ষা সবগুলাতেই চেষ্টা করতে হবে তোমাকে তোমার নাম্বারটা যেন 80 থেকে 85-র দিকে এই ঘরের মধ্যে থাকে, এই ঘরের মধ্যে তোমাকে রাখতে হবে। এর নিচে নামলে তোমার জন্য সেটা ডেঞ্জার জোন হবে, এবং সেটাই তোমাকে মেনটেন করার চেষ্টা করতে হবে। তো মূল কথা যে তোমরা টেনশন করো না, পরীক্ষা ইনশাল্লাহ দিবা, কিন্তু তোমাকে জিপিএ যদি একটু কম না থাকে তাহলে তোমার মেইন কাজ হবে পড়াশোনাটা একটু বেশি করা এবং অ্যাডমিশন টেস্টে নাম্বারটাকে 80+ রাখার চেষ্টা করা। এটাই আজকের আলোচনা। এবং তোমার এই সংক্রান্ত জিপিএ সংক্রান্ত আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাও, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।